আপনারা অনেকে কিন্তু বেপরোয়া এখন, বুঝছেন? জামাতেরও আছে, বিএনপিরও আছে, আওয়ামী লীগেরও আছে। আওয়ামী লীগ তো এখন পলাতক, এরা এখন একেবারে চুপসে গেছে। আমি যে কথাটা বলতে চাচ্ছি, সময় সবার এক সময় একরকম থাকে না। আজকে যদি আপনি জালেমের ভূমিকা পালন করেন, ওদের মতো আপনারও অবস্থা একদিন হবে। এই জন্য কখনো জালেমের ভূমিকা আমরা পালন করব না, আমরা মাজলুম হব। কি হব? মাজলুম হব, কিন্তু কখনো জালেম। কিছু কিছু মানুষের অ্যাটিটিউড সারা দেশে, আপনার এলাকার খবর আমি জানি না, সারা দেশে মনে হচ্ছে যে বাংলাদেশে যেন হ্যাঁ কি পাওয়া গেছে, মানে পুরা থানা মানা সে একাই নিয়ন্ত্রণ করতেছে, এরকম ভাবসাব। হ্যাঁ, অপরাধীকে আপনি অবশ্যই শাস্তি দেবেন, যেটা কোরআন দিতে বলেছে। আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই শাস্তি দেবে। নিরীহ কোনো মানুষকে হামলে পড়ে আপনার মামলা দিয়ে হামলা দিয়ে বাড়িঘর পুড়ায়া ছেলে মেয়েকে একেবারে মানে মারধর করে, এরকম কোনো মানুষের ওপর আমরা জুলুম কেউ করার চেষ্টা করব না ইনশা। আসলে এতগুলো আয়াত সিলেক্ট করেছিলাম, কেমনে সম্ভব? এই যে হক আদায় করে যদি এক একটা আয়াতের আলোচনা করা হয় তাহলে 3 জুমা 4 জুমা করে প্রয়োজন। ও কদ রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আয়াতের 3 ভাগের 1 ভাগ কেবল কথা হয়েছে, বাজে কয়টা? একটা 5। বুঝতে পারছেন? 37 আয়াত পর্যন্ত যাওয়া তো দূরের কথা। তার মানে কি, হক আদায় করে আলোচনা করতে হলে এই জিনিসগুলো আপনাকে অনেক বিস্তর কথা বলতে হবে, আর বিস্তর কথা যখনই বলতে হবে তখন সময়ের প্রয়োজন হবে। এই জন্য যে কথাগুলো আমরা শুনবো যখন তাফসির থেকে, আলোচনা থেকে, হাদিস থেকে, আমলের নিয়তে শোনার সকলে চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলেন, পুরো আলোচনা করা সম্ভব না, আমি 2 মিনিটে বা 3 মিনিটে সর্বোচ্চ কি মেসেজগুলো আল্লাহ তাআলা এই 37 নম্বর আয়াত পর্যন্ত দিয়েছে একটু শুনে নেন, অন্তত বলতে পারবেন যে হ্যাঁ শুনে গেছি। এরপর আল্লাহ তাআলা বলছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মার সাথে ভালো আচরণ করেন। কোরআনুল কারীমের যত জায়গায় আল্লাহ নিজের ইবাদতের কথা বলেছে, বুঝছেন, ও আবুদুল্লাহ ও আবুদুল্লাহ, এভাবে যত জায়গায় সম্বোধন করেছেন, অনেক জায়গায় আল্লাহ তাআলা এই আল্লাহর ইবাদতের পরে বাপ মাকে জড়িয়ে দিয়েছেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ বলবেন না কেন? যে আমার ইবাদতের পরে তোর প্রধান দায়িত্ব হচ্ছে তোর পীরের খেদমত না, হুজুরের খেদমত না, তোর বাপ মার খেদমত। সুবহানাল্লাহ বলেন। এটা কে বলেছেন? আল্লাহ। বুঝতে পেরেছেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরের আয়াতে বলেছেন যে জানা হাদ্দুল্লি মিনার রহমাহ। এই সময়টা এই উদাহরণটা দেওয়া একেবারে পারফেক্ট। বাইর হয়ে দেখবেন গ্রামগঞ্জেও আছে, আপনাদের এলাকাতেও থাকবে, কিছু মুরগি দেখবেন ছোট ছোট বাচ্চা নিয়ে ঘুরে, আছে না নাই? কুকুর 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 আওয়াজ করে আর বাচ্চা নিয়ে ঘুরে। যেমনি বৃষ্টিটা আসে না, ফুটফুট করে বৃষ্টি পড়তেছে, মুরগিটা দুই পাখা ছড়ায় বাচ্চাগুলোরে পাখার নিচে নিয়ে ছাতার মতো ধরে রাখে। মা ভিজতেছে কিন্তু বাচ্চাগুলোরে ভিজতে দেয় না।
খেয়াল করছেন? খেয়াল করেছেন? তাফসীর কারকরা বলতেছেন, মুফাসসিররা, জানা হাদ্দুল্লি মিনার রহমা, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে পাখিগুলো যেমন বাচ্চাদেরকে ভিজতে দেয় না, ডানা মেলে নিজে ভিজে অসুস্থ হয়, বাচ্চাগুলোরে সেফ জোনে রাখে। আল্লাহ বলতেছে তোর বুড়া বাপ মা যখন বুড়া বুড়ি হয়ে যাবে তখন এইভাবে ওই পাখিদের মতো ডানাগুলোকে, হাতগুলোকে, আবাসগুলোকে বিছায়া বাপ মাকে একেবারে সেফ জোনে রাখিস। নিজে রোদে পুড়ে যা, নিজে কালা হয়ে যা, নিজে বৃষ্টিতে ভিজে অসুস্থ হয়ে যা, বাপ মারে কষ্ট দিস না। বলুন আল্লাহু আকবার। এর চাইতে আর কোনো শিক্ষা, মানে আর কি উপমা দিব? কত বড় শিক্ষা যে জানা হাদ্দুল্লি বলতে আল্লাহ তাআলা এটা বুঝিয়েছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া ইবনাস সাবিল, আত্মীয়দের হক আদায় করতে, গরিব মিসকিনকে দান সদাকা করতে, মুসাফিরদেরকে দান সদাকা করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক, এমন কার্পণ্য করো না যে হাত দুইটারে বাঁধিয়ে রেখে দিছে। কিছু লোক আছে মসজিদে নামাজ পড়ে 52টা 54টা জুমা পড়ে, ভাই বিশ্বাস করেন এই 52টা জুমা সারা বছরের হিসাব করলে খুঁজে পাবেন না, 100 টাকা মসজিদে দেয় নাই। কথা কন না কেন? এরকম অপরাধী হওয়া যাবে? 52 জুমায় অন্তত চিন্তা করবেন 5,000 টাকা আল্লাহর ঘরে দেবো ইনশাল্লাহ। বলেন। আল্লাহ বলছে এরকম কৃপণ হইস না। আবার আল্লাহ কি বলতেছে? ওয়ালা তাবসুতহা, এমন দাতা হইস না বাড়ি গাড়ি ধন সম্পদ বউয়ের যা আছে সব একেবারে দান করে দিছে, যে নিজে ভিক্ষা করতেছে। আল্লাহ বলতেছে এই দান আমি তোরে করতে কই নাই। কথা বুঝতে পেরেছেন? তাহলে কি করতে হবে? ব্যালেন্স রক্ষা করে চলতে হবে ইনশাআল্লাহ। জোরে বলেন। ইন্না রব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির। এরপর আল্লাহ বলছে রিজকের পেছনে না ছুটে রিজকের মালিকের পেছনে ছুটতে হবে। কেন? এই আল্লাহ তাআলা কাউকে এত রিজিক দেয় যে রিজিকের শেষ নাই, কেউ খায়া ফুরাইতে পারতেছে না। কারো বাচ্চার মুখে লুলু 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 করে এই দুধ দেয়, এই আপেল দেয়, কমলা দেয়, এই ঠাইসে ঢুকালে ওয়াক করে ফেলায় দেয়। আর কারো বাচ্চা হা করে চায়া থাকে যে একবার পাইলেই হয়েছে। তার মানে কি, কেউ খাইতে চায় না আর কেউ খাওয়ানোর জন্য পায় না। কথা বলেন ঠিক কিনা? আজকে দুপুরে যাওয়ার পরে কারো বাড়িতে রান্না হবে এক পদের তরকারি, খালি একটা ডাল বা একটা সবজি। আর কারো বাড়িতে টেবিলটা ভরা গোস্ত মাছ, আইটেমের শেষ নাই, খালি তাকায় থাকে, খাইতে পারে না, ডাক্তারের রেড সিগন্যাল মেরে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? খাইতে পারে না, এরকম লোকও আছে। তার মানে কি দেখেন, ইন্না রব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, কাউকে আমি রিজিক বেশি দিই, কাউকে কম দিই। আপনার আমার ভূমিকা কি হবে? আমি ওই সভাপতির বাড়ির দিকে এইভাবে তাকায় থাকবো না, আমি তাকায় থাকবো কি, আমার যা আছে আলহামদুলিল্লাহ। কথা বুঝেন নাই? সুবান ভাইয়ের কি আছে, বুলবুল ভাইয়ের কি আছে, আশাবুদ্দিন ভাইয়ের কি আছে, স্বপন ভাইয়ের কি আছে, আফজাল ভাইয়ের কি আছে, আলম ভাইয়ের কি আছে, ও দেখা যাবে না। আল্লাহ আমার যে হালতে রাখছে আলহামদুলিল্লাহ। পারবেন তো? জোর বলেন না ইনশাআল্লাহ।
আল গিনা গিরান নাফস, মানসিকভাবে যে মানুষটা ধনী, যে মনে করে যে আল্লাহ আমার জন্য যা রাখছিল আমি তো তাই পাবো, এর বেশিও আমি পাবো না, কমও, তো আল্লাহর সিদ্ধান্ত আমি খুশি। দুনিয়ার মানুষ এখন বিলিয়নিয়ার হয়ে যাক, কোনো সমস্যা নাই। এরকম টেন্ডেন্সি আপনার ভিতরে আসলে পৃথিবীর বুকে আপনার চাইতে সুখী আর কেউ নাই। হা হুতাশ আসবে না, আরেকজনের বিল্ডিংয়ের ছাদের দিকে চোখ যাবে না, তখন সবসময় নিচের দিকে আসবে। সুস্থ আছেন, ভালো আছেন ইনশাল্লাহ বলেন। ওলা তাকতুলু আওলাদাকুম খশিয়াতা ইমলাক, দারিদ্রতার ভয়ে সন্তানকে হত্যা করবেন না। অনেকে বাচ্চা কাচ্চা নিতে চায় না, খাওয়া মুখে খাওয়াবেন আপনি না, খাওয়াবে কে? আপনার জন্মের 50,000 বছর আগে আল্লাহ লিখে রাখছেন আপনি খাবেন কোথায়। কথা বুঝতে পেরেছেন? আজকে আমার মাহফিল সেই চাঁপাইনবাবগঞ্জ, তাও আবার সীমান্তবর্তী এলাকা, মানে এখন যদি রওনা দিয়ে আমার যাইতে মনে হয় লাগবে রাত 10টা, আবার রাস্তা পিছলা, গাড়ি টানা যাবে না। বলার উদ্দেশ্য আছে, দুপুরবেলা আমি খাবো কোথায়? অন্যদিন আমি খাই বাসায় গিয়ে, রাস্তায়, হোটেলে। এখন আজকে আমি টাঙ্গাইলে খাবো না সিরাজগঞ্জে খাবো আমি জানি না, আল্লাহ জানে, আল্লাহ জানে। তো আমার জন্য রান্না কিন্তু হয়তো বা হয়ে গেছে, যদি বাইচে থাকি। দেখেন রান্না কিন্তু হয়ে গেছে আমার ড্রাইভারের জন্য, আমার জন্য, কিন্তু কোন হোটেলে কি রান্না হয়েছে, কি খাবো, এটা আমি জানি না, জানে কে? তা আমি এখন তাওয়াক্কুল করবো আল্লাহর উপরে, যে আল্লাহ যেটা আছে নসিবে সেটাই খাবো রাস্তায়। ওকে, তাহলে আপনাদের মানসিকতা এরকমই হবে যে যখন আল্লাহ তাআলা যে হিসাবে আমার জন্য যা রাখছে আমি তাই খাবো, ওটাতে আমি আলহাম। শুধু ওয়াজ শুনলে হবে না, এগুলা কলিজার মধ্যে গাইতে নেবেন ইনশাল্লাহ বলেন। আচ্ছা, তারপরে সবশেষ যে বিষয়টা, ওলা তাকতুলু ওলা তাকরাবুজ জিনা, জেনার ধারে কাছেও যাবেন না, কোনো মানুষকে হত্যা করবেন না, হত্যা দিয়ে কোনো মানুষকে জবাব দেবেন না, ওজনে কম দেবেন না, অহংকার কখনো করবেন না। আয়াতগুলো বলে বলে পড়লে অনেক সময়ের প্রয়োজন, এই জন্য শিক্ষণীয় বিষয়গুলো বললাম। ওজনে কম দেব না, অহংকার করব না, কি হনুরে মনু এরকম কোনো ভাব নিয়ে আসবেন না জীবনও কখনো না। আপনি আপনার রাজ্যে রাজা, তার রাজ্যে সেও রাজা। কথা কয় না, ও রিক্সাওয়ালা বেটা যাবি, এভাবে বলবেন না কখনো। ভাই যাবেন, ওকে ইনশাল্লাহ বলেন, এভাবে বলবেন, এভাবে বলবেন, ভাই যাবেন। পরশুদিন আমি চকবাজার থেকে বাসায় আসলাম রিক্সা নিয়ে। দেখেন সামান্য কিছু কথা দিয়ে মানুষের হৃদয় থেকে একেবারে উগলিয়ে দোয়া নেওয়া যায়। রিক্সাওয়ালার ভাড়া ছিল 150 টাকা, 150 টাকা দিলাম, দেওয়ার পরে 10 টাকা বাড়ায় দিস. আমাকে বাবাজি একটু দোয়া করেন আমার জন্য, আপনার জন্য অনেক দোয়া। এই যে বাবাজি আমার জন্য একটু দোয়া করেন, মুরব্বী মানুষ, এই যে কথাটা বললাম, হুজুর রিক্সাওয়ালা ওই মিয়া এগুলো ছাড়া তো আমগো মানুষে ডাকে না, আপনি যে বাবাজি বলছেন আমার ভেতরটা খুশি হয়ে গেছে, আল্লাহ আপনাকে বড় করুক। সবসময় মাল দিয়ে মানুষকে খুশি করা লাগে না, কথা দিয়েও মানুষকে খুশি করা যায়। কথা বলেন ঠিক না?
সুতরাং মানুষকে মানুষ আমরা ভাই বলে সম্বোধন করব ইনশাআল্লাহ। মুরব্বী যদি হয় চাচা অথবা বাবাজি, হ্যাঁ আপনি আমার বাবার মতো, আপনি আমার চাচার মতো, এইভাবে কথাগুলো বললে কি হয় জানেন, হৃদয়টা খুশি হয়ে যায়। দাড়ি পাকা মানুষের কাছ থেকে টাকা দিয়ে কিন্তু দোয়া লাগে না ভাই, এগুলোর কথা দিয়েই মানুষের খুশি করা যায়। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।